আসসালামু আলাইকুম। আপনি কি বলদিয়া কার্ডের জন্য অ্যাপার্টমেন্ট বানাতে যাচ্ছেন? আপনি কি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের অ্যাপার্টমেন্ট বানাতে চাচ্ছেন? অথবা আপনি কি আপনার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটা কি সঠিক হয়েছে নাকি তা জানতে চাইতেছেন? তাহলে দেখেন।
তাহলে ভিউয়ার্স, আপনারা আপনাদের মোবাইল থেকে সাহেল অ্যাপসটা ডাউনলোড করার পর, রেজিস্ট্রেশন করার পর সাহেল অ্যাপসে ওপেন করবেন। সাহেল অ্যাপস ওপেন করার পর আপনারা চলে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত, নিচে দেখেন লেখা আছে অ্যাপার্টমেন্ট, এই অ্যাপার্টমেন্টের মধ্যে চাপ দিবেন। চাপ দেওয়ার পর উপরে ডান পাশে কর্নারে বুক লেখা, বুকের মধ্যে চাপ দিবেন। চাপ দেওয়ার পর কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পর আপনারা এভাবে নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখবেন সবার আগে আছে মিনিস্ট্রি অফ হেলথ, এই দেখেন, এটার উপরে চাপ দিবেন। চাপ দেওয়ার পর নিচে আসে দেখবেন এখানে স্পষ্ট লেখা আছে ফুড অ্যান্ড এক্সামিনেশন সেকশন, এটা চাপ দিবেন। তারপর দেখেন লেখা আছে ফুড হ্যান্ডেল, এই ফুড হ্যান্ডেলে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনি এখানে লেখা আছে সিলেক্ট ব্রাঞ্চ, যে কোনো ব্রাঞ্চে সিলেক্ট করতে হইব। এখানে দুইটা ব্রাঞ্চ, একটা হচ্ছে কুয়েত সিটি, একটা হচ্ছে আল ফরানিয়া। তো আমি কুয়েত সিটিটা শার্ক যেটা, এটা সিলেক্ট করলাম। তো এখানে দেখেন, এখানে লাল লেখাগুলা 11 থেকে 14 তারিখ ডেট নাই, এভাবে 11 থেকে 17 ডেট নাই, ডেট নাই, ডেট নাই, ডেট নাই, ডেট নাই, ডেট নাই, সব বুকিং হয়ে গেছে, এগুলো বুকিং। তো আমি এখন যাই দেখি ফরানিয়া, ফরানিয়া কোনো খালি আছে কিনা। এইখানে খালি আছে ফরানিয়া, দেখেন 10টা থেকে 11টা AM, তারিখ হয়েছে 11 তারিখ 24 সানডে রবিবার। এখানে ক্লিক করলাম, নিচে বুক লেখা আছে, বুকের মধ্যে চাপ দিলে অ্যাপয়েন্টমেন্ট বুকিং হয়ে যাবে। তারপর এই স্ক্রিনশট অথবা এখান থেকে আমি শো করলে আমাকে পারমিশন দেবে। এই হলো সাহেল অ্যাপসের অ্যাপয়েন্টমেন্টের সিস্টেম। তো আশা করি এটা বুঝতে পারছেন, যেটা ফুডের বলদিয়া কার্ড বানাইতে যে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট করবেন। ফুড হ্যান্ডেলে যাবেন, তারপর ব্রাঞ্চ সিলেক্ট করবেন, ব্রাঞ্চ সিলেক্ট করার পর তারপর এখান থেকে নিচে সিলেক্ট করবেন। বুঝতে পারছেন আশা করি। এখন এই ক্যাটাগরি শেষ আমাদের। এখন আমরা চলে যাব হ্যাঁ বায়োমেট্রিক। তো বায়োমেট্রিকের জন্য আমাদের কি করতে হবে, নিচে যেতে হবে। নিচে দেখেন লেখা আছে মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র, এটার মধ্যে চাপ দেবেন। চাপ দেওয়ার পর সোজা নিচে চলে যাবেন, দেখেন general department of personal identification, এটাই চাপ দিবেন। ওইটা চাপ দেওয়ার পর এখানে দেখেন স্পষ্ট করে লেখা আছে বায়োমেট্রিক, বায়োমেট্রিকে চাপ দিবেন। দেওয়ার পর এখানে লেখা আসছে, এখানে সার্চ ব্রাঞ্চ, কোন ব্রাঞ্চে আপনি যাবেন। ধরেন আমি আলী সাবা, হাওয়াল্লি, ফরানিয়া, জাহারা আহমাদি, মোবারক আল কাবির, আমি মোবারক আল কাবির চাপ দিলাম। এখানে দেখেন সব বুক হয়ে গেছে, নিচে খালি আছে 11টা থেকে 12টা, 15 তারিখ, 11 তারিখ থেকে 15 তারিখ ফ্রাইডে। চাপ দিলাম, নিচে বুক করবো, বাস হয়ে যাবে আমার অ্যাপার্টমেন্ট। আশা করি বুঝতে পারছেন। এভাবে অ্যাপার্টমেন্ট নিতে হবে বলদিয়া কার্ডের প্লাস বায়োমেট্রিকের। তো এখন চলেন দেখব বায়োমেট্রিকটা চেক করব আমরা। ভিউয়ার্স, এখন দেখেন কিভাবে আমরা দেখব বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট আমাদের আছে কিনা বা পূর্বে আমাদের বায়োমেট্রিক ফিঙ্গারটা ছিল কিনা বা বর্তমানে করে আসছে এটা সঠিক আছে কিনা। তাহলে আমরা কিভাবে দেখব? এটার জন্য আমাদের যাইতে হবে। দেখেন এখানে নিচে লেখা আছে সার্ভিস, সাহেল অ্যাপসের ভিতরে সার্ভিস। সার্ভিসে ক্লিক করার পর আমরা দেখব সে মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র, এটার মধ্যে চাপ দিব। চাপ দেওয়ার পর এখানে লেখা আছে সিকিউরিটি সার্ভিস, সিকিউরিটি সার্ভিসে চাপ দিব। দেওয়ার পর নিচে লেখা আছে verify the naturally of performance biometric, এখানে আমরা চাপ দিব। চাপ দেওয়ার পর সিভিল আইডি নাম্বার উপরে শো করবে, নিচে দেখেন সুন্দর করে লেখা আসছে you have biometric enrolment, অর্থাৎ বায়োমেট্রিকটি সফল হয়েছে। এটাকে যদি ট্রান্সলেশন করে দেই, এখানে আসছে দেখেন আপনার বায়োমেট্রিক তালিকাভুক্ত আছে।
ভিউয়ার্স, সেই ছিল আজকের আপনাদের জন্য আমার টিউটোরিয়াল। আশা করি হেল্পফুল হইতেছে। এভাবে ধারাবাহিকভাবে আপনাদের হেল্পফুল ভিডিও আমি আপলোড করে যাব। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজ লাইক করেন। আল্লাহ হাফেজ।